একজন মহাকাশচারীর দৈহিক শক্তি অর্জনের জন্য প্রতি ঘন্টায় 50 গ্রাম গ্লুকোজের প্রয়োজন হলে 2 দিন মহাকাশে থাকার জন্য তাকে কত গ্রাম অক্সিজেন নিয়ে যেতে হবে? তাহলে এই ক্ষেত্রে আমাদের প্রথমে শ্বসন বিক্রিয়াটি করে নিতে হবে। তোমরা জানো যে শ্বসন বিক্রিয়াটি হচ্ছে গ্লুকোজের সাথে C6H12O6, গ্লুকোজের সাথে 6 অণু অক্সিজেন বিক্রিয়া করে 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 6 অণু পানি উৎপন্ন করে। তাহলে এই ম্যাথটি করার জন্য আমাদের প্রথমে শ্বসন বিক্রিয়াটি করে নিতে হবে। তোমরা জানো যে শ্বসন বিক্রিয়াটি মূলত গ্লুকোজের সাথে 6 অণু অক্সিজেন বিক্রিয়া করে 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 6 অণু পানি উৎপন্ন করে। তাহলে এখানে জানো গ্লুকোজের ভর কত হবে? গ্লুকোজের ভর হচ্ছে, কার্বনের ভর হচ্ছে 12, 12-র সাথে 6 গুণ দাও, প্লাস হাইড্রোজেনের ভর 1, 1-এর সাথে 12 গুণ দাও, দেন আবার প্লাস করো, অক্সিজেন 6, অক্সিজেনের ভর হচ্ছে 16, 16-এর সাথে 6 গুণ করো, টোটাল ক্যালকুলেশন করলে মান আসবে 180 গ্রাম। ওকে, আবার যদি আমরা অক্সিজেনের ভর বের করি, অক্সিজেনের ভর বের করলে একটি অক্সিজেন হচ্ছে 16 গ্রাম, তাহলে 16 গ্রামের সাথে 6 দুগুণে 12, 12 গুণ দাও, তাহলে টোটাল আসবে 192 গ্রাম। ওকে, 192 গ্রাম। আচ্ছা, আমাদের কোয়েশ্চেন করা হয়েছে যে মহাকাশচারী প্রতি ঘন্টায় তার দৈহিক শক্তি অর্জনের জন্য যদি 50 গ্রাম গ্লুকোজ লাগে, তাহলে তাকে 2 দিন থাকার জন্য মহাকাশে কত গ্রাম অক্সিজেন নিয়ে যেতে হবে? সো আমরা যেহেতু আমাদের অক্সিজেন বের করতে হবে, তাহলে অক্সিজেন কাউন্ট করতে হবে। যদি এমন বলতো যেখানে এই গ্লুকোজ গ্রহণে এবং কতটুকু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, তৈরি করবে, সেক্ষেত্রে কিন্তু আমরা কার্বন ডাইঅক্সাইড কাউন্ট করবো। ওকে, তাহলে এই শ্বসন বিক্রিয়ায় আমরা লিখব যে গ্লুকোজের শ্বসনে 180 গ্রাম, এর জন্য অক্সিজেনের প্রয়োজন হয় 192 গ্রাম। এর আগে আমরা দেখে নিই যে একদিনের জন্য গ্লুকোজের প্রয়োজন যদি 50 গ্রাম হয়, তাহলে 2 দিনের জন্য গ্লুকোজের প্রয়োজন হবে, 2 দিনের জন্য গ্লুকোজের প্রয়োজন হবে তাহলে 2 দিন হচ্ছে 24 ঘন্টা, 24 গুণ দিয়ে দাও, প্লাস 50, টোটাল মান আসে কত দেখো তো? প্রয়োজন হবে 2 গুণ 24 গুণ 50, তাহলে মান আসে 2400। ওকে, তাহলে আমরা লিখব যে 180 গ্রাম গ্লুকোজের শ্বসনে, 180 গ্রাম গ্লুকোজের শ্বসনে অক্সিজেন প্রয়োজন কত? অক্সিজেন প্রয়োজন 192 গ্রাম। ওকে, তাহলে যেহেতু আমাদের 2400 গ্রাম গ্লুকোজের শ্বসনে অক্সিজেন কতটুকু প্রয়োজন হবে দুই দিনের জন্য সেটা বের করতে হবে। তাহলে লিখতে হবে 2400 গ্রাম গ্লুকোজের শ্বসনে অক্সিজেন প্রয়োজন হবে 192 গুণ 2400 ভাগ 180। ওকে, তাহলে আমরা অলরেডি অক্সিজেনের প্রয়োজন কত হবে সেটা বের করে ফেলেছি গ্রাম এককে। তাহলে এটা ক্যালকুলেশন করে 92 গুণ 2400 ভাগ 180, তাহলে আসে 2560 গ্রাম। আবার 1000 দিয়ে ভাগ দিলে কিলোগ্রাম নিয়ে নিতে পারবা। অতএব তাকে দুই দিনের জন্য যদি গ্লুকোজের প্রয়োজন হয় 2400 গ্রাম, দুই দিনের জন্য গ্লুকোজ যদি 2400 গ্রাম প্রয়োজন হয় তাহলে 2400 গ্রাম গ্লুকোজের শ্বসনে তার অক্সিজেনের প্রয়োজন হবে 2560 গ্রাম, তাহলে তাকে 2560 গ্রাম অক্সিজেন নিয়ে যেতে হবে। যদি আমাদেরকে বলতো যে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, তাহলে আমরা কার্বন ডাইঅক্সাইড কাউন্ট করে সেমভাবে ম্যাট্রিক করে ফেলবো। Thanks for watching.